আচ্ছা, অঙ্কটা ঠিকই ছিল। ওকে, তো আমরা জাস্ট হচ্ছে গুণটা ঠিক করতে হইতো। গুণটা হচ্ছে দুই দুগুণ এখানে চার হইতো, আমি এইখানে বারবার দুই দিচ্ছিলাম, দ্যাটস আমার অঙ্কটাতে ভুল আসতেছিল। সো এখন যদি তুমি হচ্ছে সামনে অ্যাপ্রোচ করো তাহলে অঙ্কটা ক্লিয়ারলি হবে আর ক্রস পি। সো এটার মান আসবে সেটা কৌণিক ভরবেগ। তুমি যদি এভাবেও লিখো, যেভাবে তোমাকে ধরা শিখাইলাম ওভাবে লিখি, পার্সোনালি এটা আমার ফেভারিট অ্যাপ্রোচ। এটা হচ্ছে আমি এখানে পি এর মানটাকে সরাসরি লিখবো দুই দিয়ে গুণ করে, দুই দুগুণ ফোর I minus চার দুগুণ এইট জে প্লাস দুই দুগুণ ফোর কে। সো আমি যখন আই নিব তখন আমি I I কেটে দিব, দেন আমার হচ্ছে বড় হাসির মান মাইনাস এ, আমার ছোট হাসির মান হচ্ছে আট মাইনাস 16। সো এখান থেকে বাদ দিলে আমার অ্যান্সার আসবে শুধু eight minus eight minus 16 minus eight minus of minus 16 equal to eight. So বড় হাসির মান হচ্ছে এইট I. একইভাবে তুমি যদি হচ্ছে বাকিগুলা ক্যালকুলেট করো, বাকিগুলা যদি এখন ক্যালকুলেট করো তাহলে আইটাকে বাদ দিবা, জেটাকে কেটে ফেলবা, জেটাকে কেটে ফেলো, দেন বড় হাসির মান চার, ছোট হাসির মান হচ্ছে আট, চার থেকে আট বাদ দিলে মাইনাস অফ মাইনাস ফোর। তো সামনে যেহেতু genuine minus, so minus four j plus k এর জন্য যদি বের করি, কে এর জন্য যদি বের করি তাহলে কেটাকে ফার্স্টে কেটে দিব, শর্টকাটে করার জন্য কেটাকে কেটে দিলাম, কেটাকে কেটে দিলাম, এখান থেকে হচ্ছে মাইনাস এইট আর এখান থেকে হচ্ছে মাইনাস এইট, মানে আলটিমেটলি জিরো চলে আসে। সো জিরো কে এটা অ্যান্সারে কি আমাদের ওরকমই দেওয়া আছে কিনা, যে হ্যাঁ টুকে আসতেছে না, ঠিক আছে, এখানে এর মানটাতে যে ফোর এইটাই প্লাস ফোর জি, তো অ্যান্সারটা আমার মিলে গেছে, আগের অঙ্কেও মিলে গেছিল হয়তো, আমি কি একটা দেখলাম জি বুঝলাম না। আচ্ছা, সো এটা হচ্ছে আমার মেইন কাহিনী, আমার জে আর কে এর মানটা বের হয়ে গেছে, এই মানটা হচ্ছে এইট I plus four J, এটা কিসের মান আসছে? এটা আসছে হচ্ছে আমার আর ক্রস পি এর মান, অর্থাৎ কৌণিক ভরবেগের মানটা। এখন যখন তোমাকে শুধু মান বের করতে বলছে, মানটা হবে root over eight square plus four square. এর আগে আমাকে কিছু একটা এখানে পিচ্ছি মিস্টেক হয়েছিল, সো এইটুকু হচ্ছে আমার অ্যান্সার। ওকে, সো তুমি এখান থেকে হচ্ছে eight square plus four square দিয়ে তুমি অ্যান্সারটা বের করতে পারবা। অনেক সময় নিল এই অঙ্কটা, বুটেক্সের খুবই রিসেন্ট কোশ্চেন। তার লাস্ট কোশ্চেনটা দেখা যাক এই টপিকে, যেটা বুটেক্স আসছে। দেখছো বুটেক্স এই জায়গা থেকে প্রায়ই প্রশ্ন করতেছে, সো এই জায়গাটা আসলে সিনসিয়ারলি হ্যান্ডেল করা উচিত। আচ্ছা দেখি, 3 কেজি ভরের একটা কণার গতিবেগ দেয়া আছে, এটা ইউ, বস্তুর ভর বলে দিচ্ছে 3 কেজি। আচ্ছা, এটা দিয়ে কি জানতে চাইতেছে? ভেক্টর আর এর মান বলছে তার অবস্থান ভেক্টর, মূলবিন্দুর সাপেক্ষে কৌণিক ভরবেগ, মূলবিন্দু টুলবিন্দু সবাই মূলবিন্দু সাপেক্ষেই হচ্ছে, এখানে শুধু শুধু কথা বলে লাভ নেই। কৌণিক ভরবেগ P equal to R cross F. আচ্ছা, আর এর মানটা হচ্ছে এটা I plus J cross F এর মানটা কত? এটা ভর না, এফ না, এটা হচ্ছে পি। কৌণিক ভরবেগ জানতে চাইছে টি টাউ, কৌণিক ভরবেগ হচ্ছে এল। আমি অন্য ফর্মুলা লিখতেছি। আচ্ছা, তো পি এর মানটা কত? 3 দিয়ে গুণ করতে হবে, 3 দিয়ে পুরোটাকে গুণ করতে হবে, কারণ এটা ভর এটা বেগ, এটা ভর ইন্টু বেগ, এটা হচ্ছে কৌণিক রৈখিক ভর বেগ। তো এম যেহেতু স্কেলার রাশি, শুধু গুণ করলেই হয়ে যাবে। 3 দুগুণ 6 আই যোগ 3 দুগুণ 6 জে বিয়োগ 3 অক্ষে 3 কে। ভালো কথা, এবার এটাকে ক্রস করে ফেলবো। আই এর মধ্যে যখন শুধু আইটাকে কাটবো, আই যখন বের করবো তখন শুধু আইটাকে কাটবো। আইটাকে কাটার পর জে এর মান এখানে ধরে নিব হচ্ছে 0 কে, সহজ করার জন্য। জে এর মান হচ্ছে -3, কে এর মান 0, তো এখানে আসবে -3। ওকে, ফর্মুলার জে এর জন্য নেগেটিভ, তো ফর্মুলার জে এর জন্য জিনিসটা নেগেটিভ আসবে। তো এবার যেটাকে কাটবো, যেটাকে কাটার পরে হচ্ছে আমার জিনিসটাকে স্ট্রাকচার করে ফেলবো। আমি সহজ কথায় গুণটা করতেছি। তুমি এখন যেটাকে কাটো, যেটাকে কেটে যদি হচ্ছে গুণটা করো তাহলে -3 আর এখানে 0, তো এখানে -3 আসবে। -3 -3 করে হচ্ছে তোমার +3 হয়ে যাবে। কে এর জন্য জিনিসটা আলটিমেটলি 0 আসবে। সো অ্যান্সার হবে -3i + 3j। এখানে দেখো মান চায় নাই, শুধু নির্ণয় করতে বলছে, সেখানে ভেক্টরটাই হবে অ্যান্সার। যদি মান চাইতো তাহলে আমার মানটা হইতো √3 square + 3 square, মানে -3 স্কোয়ার, শুধু মান হইলে এটা অ্যান্সার হয়ে যেত। ওকে, তো বেসিক্যালি এইটুকু ছিল এই পার্ট অব্দি, মানে তোমার প্রশ্ন ব্যাংকে আজকে যতটুকু আমার পড়ানোর টার্গেট ছিল সেটা হচ্ছে এইটা, এই অব্দি আমাদের মোটামুটি ক্লিয়ার। এরপরে আছে কৌণিক গতিশক্তি, কৌণিক ভরবেগ, সেগুলো নিয়ে অনেক ডিটেলস আমরা কথাবার্তা বলবো কেন্দ্রমুখী ত্বরণের আইডিয়াতে। তো তার আগে আমার কয়েকটা প্রশ্ন রেডি করা ছিল তোমাদেরকে দেখানোর স্বার্থে, সেই প্রশ্নগুলো আমাকে এখন একটু দেখাইতে হবে। তার আগে এখান থেকে আমরা কিছু প্রবলেম দেখা শুরু করি। প্রবলেমগুলো আমি খুব দ্রুত নিব, কারণ হচ্ছে অনেক সময় ধরে ক্লাসটা হচ্ছে আজকে এই প্রথম, তোমরা অনেক বেশি বিরক্ত হইতে পারো। আচ্ছা, প্রথম প্রশ্ন, প্রশ্নটা হইতেছে একটা বস্তুকে 20 সেন্টিমিটার ব্যাসার্ধের, আর এর মান বলছে কিছু একটা 20 সেন্টিমিটার, 0.2 মিটার, এটা কি জেনুইন চক্রগতি? চক্রগতি বলে নাই, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। ব্যাসার্ধ একটা বৃত্তাকার পথে 5 রেভলিউশন কৌণিক বেগে, রেভলিউশন পার সেকেন্ড কৌণিক বেগ, তার মানে প্রতি সেকেন্ডে 5 বার, তাহলে একবার ঘুরলে টোয়াইস পাই, পাঁচবার ঘুরলে এত পাই প্রতি সেকেন্ডে, তাহলে এত রেডিয়ান পার সেকেন্ড। সোজা কথায় বললে 10 পাই রেডিয়ান পার সেকেন্ড এত বেগে ঘুরতেছে। যদি এখন ব্যাসার্ধ কমে তুমি 10 সেন্টিমিটার করে ফেলো, 10 সেন্টিমিটার করে, তাহলে R1 omega 1, R2টা হয়ে যাবে 0.1 মিটার, তাহলে তার কৌণিক বেগ ওমেগা 2 এর মান কত? বস্তুর ভরে কিন্তু কোনো চেঞ্জ আসে নাই, দেখো ভর নিয়ে কিছু বলেও নাই, ভর নিয়ে কিছু করেও নাই। সো ফর্মুলা ডাটাগুলো দেখেই বুঝতে পারতেছো এটা হচ্ছে I1 omega 1 এর কাহিনী, যেখানে ভর জিনিসটা কনস্ট্যান্ট, এম কনস্ট্যান্ট, মানে এম নিয়ে কোনো চেঞ্জ করা হচ্ছে না। এটাকে লিখতে পারি এম আর ওয়ান এর square omega 1 equal to M R two এর স্কোয়ার ওমেগা 2, এম এম কেটে যাবে কারণ এমনি আমাদের কোনো কাহিনী বলেও নাই করেও নাই। দেন এখান থেকে আমার সহজ কথা ওমেগা 2 বের করতে হবে। ওমেগা 2 হবে R1 by R2 whole square into omega 1। সবগুলো ডাটা রেডি করা আছে। আর ওয়ান এর মান হচ্ছে 0.2, এটা 0.1, তার স্কোয়ার ইন্টু ওমেগা 1 এর মান হচ্ছে 10 পাই। এখান থেকে ক্যালকুলেশন করে যেটা আসবে তত রেডিয়ান পার সেকেন্ড হচ্ছে অ্যান্সার। খুব দ্রুততার সাথে বলে দিলাম, তোমার অঙ্কটা করে নিতে পারবে ইজিলি। এটা গেছে একটা অঙ্ক, পরের অঙ্কে যাওয়া যায়। একটা চাকা বলছে, আমি যদি লেখাটা একটু খারাপ লাগবে তোমাদের চোখে, দৃষ্টিকটু হচ্ছে হয়তো, আচ্ছা ঠিক আছে। একটা চাকার কথা বলছে, চাকা মানেই বুঝতেছো কি, চাকা মানেই আই এর ফর্মুলা কি হওয়া উচিত? Half M R square. But যদি চক্রগতি বলে দেয় তাহলে শুধু হবে এম আর স্কোয়ার, যদি চক্রগতি বলে দেয় তাহলে শুধু লিখবো এম আর স্কোয়ার। আচ্ছা দেখি কি বলছে, চাকার ভর হচ্ছে 6 কেজি, তাহলে এম এর মান বলে দিল 6 কেজি। অক্ষের সাপেক্ষে চক্রগতি ব্যাসার্ধ বলছে, তাহলে genuine formula R equal to 0.3। চাকাটা আমি ত্বরণ আলফা তৈরি করব পয়েন্ট শুধু 3 রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ারে। আমার টর্ক টাউ এর মান কত নিজেরাই করতে পারবা, tau equal to I alpha, I মান হচ্ছে M R square into alpha, M এর মান হচ্ছে 6 ইন্টু আর এর মান হচ্ছে 0.3 তার স্কোয়ার ইন্টু আলফার মান হচ্ছে 3। এখান থেকে যেটা আসে তত নিউটন মিটার, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, একদম সিম্পলি বলে দিলাম কারণ অঙ্কগুলো এখন ইজি হয়ে গেছে, আইডিয়া বুঝে গেলে অঙ্ক সহজ।
পরের প্রবলেমে যাই। কয়েকটা প্রবলেম তোমাদের জন্য রেডি করে রাখছিলাম যে দেখানোর স্বার্থে। ও শিট, কিচ্ছু বোঝা যাচ্ছে না, একটু বোঝা গেছে। 5 কেজি ভরের, আমি যদি 5 গ্রাম বলছে, এম এর মান বলছে হচ্ছে 5 গ্রাম, তাহলে 5 into 10 to the power minus 3 এত কেজি ভরের কোনো বস্তুকে 2 মিটার দীর্ঘ সুতার সাহায্যে, মানে আর এর মান হচ্ছে 2 মিটার, এবং তুমি ওকে ঘুরাবা হচ্ছে 10 রেডিয়ান পার সেকেন্ড বেগে ঘোরালে তার কৌণিক ভর বেগ এল এর মান কত? এটা হচ্ছে প্রশ্ন। কৌণিক ভর বেগ এল এর মান এই জিনিসগুলো দিয়ে বের করতে হবে। আচ্ছা, কৌণিক ভর বেগ, তাহলে এটা রৈখিক ভর বেগ যদি হয় এম ভি, কৌণিক ভরবেগ হচ্ছে এম ভি আর, মানে ওই যে পড়ছো না আর ক্রস পি, এখান থেকে আসবে হচ্ছে পি এর জন্য আসবে এম ভি, তাহলে R M V sine theta, থেটাটাকে maximum কেসে আমরা 90 ডিগ্রি ধরে নিব। ওকে, সো এটা হচ্ছে 1 হয়ে যাবে। এল এর ফর্মুলা এখানে হচ্ছে এম ভি আর। ওকে, আরেকভাবে কি চিন্তা করতে পারতাম, রৈখিক ভর হচ্ছে I, আর কৌণিক বেগ হচ্ছে ওমেগা। আমরা দেখি তো দুইটার ক্ষেত্রে একই অ্যান্সার আসে কিনা, আমরা দেখবো ধীরে সুস্থে দেখি। রৈখিক ভর হচ্ছে আই, কৌণিক বেগ হচ্ছে ওমেগা। I এর জন্য আমার ফর্মুলা হচ্ছে M R square into omega, তাই তো? বা এখান থেকে দেখো আমি লিখতে পারি এম আর ব্র্যাকেটে একটা দিলাম আর ওমেগা ইকুয়াল টু, এখান থেকে চলে আসে দেখো এম আর ভি, এই জিনিসটাই চলে আসে। সো যে কোনো একটা আইডিয়া থেকে গেলেই তুমি অ্যান্সারটা পেয়ে যাবা। তুমি এখানে আসলে দুইটা আইডিয়া নিয়ে কাজ করার দরকার নেই, আমরা যে কোনো একটা নিয়ে কাজ করি। আমি যেটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে এই যে M R square into omega, এটা নিয়ে কাজ করবো। আমি জাস্ট দেখাইলাম যে দুইটাতে একই অ্যান্সার আসবে। এম এর মানটা হচ্ছে 5 into 10 to the minus 3, আর এর মানটা হচ্ছে 2 মিটার, তার স্কোয়ার ইন্টু ওমেগার মানটা হচ্ছে 10। এখানে সবকিছু বসাই দিবা। এত কৌণিক ভরবেগ, আচ্ছা কৌণিক ভরবেগের একক কি? রৈখিক ভর যদি হয়, আর রৈখিক ভরবেগের একক কি? রৈখিক ভর হচ্ছে কেজি, মিটার পার সেকেন্ড হচ্ছে রৈখিক ভরবেগ, তার সাথে গুণ করতে হয় আর কে, আর কে তাহলে হচ্ছে এখানে একটা মিটার স্কোয়ার চলে আসবে। এত অ্যান্সার ইন্টু মিটার স্কোয়ার, আর KG metre square, metre square per second. এটা হচ্ছে রৈখিকের জন্য গেল। তারপর একটা দেখি, এটা একটু বোঝা কঠিন হচ্ছে হয়তো, বোঝানোর স্বার্থে একটু কমাই দিই। আচ্ছা, আমি একটু প্রশ্নটা পড়ি। পৃথিবীর চারদিকে আর ব্যাসার্ধের কক্ষপথের, সিলেক্টটা ভালো করে করা উচিত ছিল আমার।
আচ্ছা, এবার দেখো হয়তো বোঝা যাচ্ছে, আমি একটু না বুঝলাম জাস্ট প্রশ্নটা ইন্ডিকেট করে দিই। পৃথিবীর চারদিকে আর ব্যাসার্ধের কক্ষপথে ভি বেগে একটা উপগ্রহ ঘুরতেছে। এটা ধরো পৃথিবী, এই হচ্ছে তোমার আর ব্যাসার্ধ একটা কক্ষপথে ভি বেগে একটা উপগ্রহ ঘুরতেছে এইদিকে। এই ভিটা কিন্তু তার রৈখিক বেগ, যে বেগটা দেওয়া হয় এটা তার রৈখিক বেগ। কক্ষপথের ব্যাসার্ধ আমি 1% কমাবো, 1% কমাবো, ওই গতিটা কতটুকু বৃদ্ধি পাবে, রৈখিক বেগটা কতটুকু বৃদ্ধি পাবে, এটা হচ্ছে প্রশ্ন। তো এখানে কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতা খাটবে, কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতা, এটা খেটেই তো অঙ্কটা হওয়া উচিত, তাই না? তাহলে প্রথমে তার কৌণিক ভরবেগ যদি L1 হয়ে থাকে, পরবর্তী কৌণিক ভরবেগ হবে L2। L1 এর বদলে লিখতে পারো I1 omega 1 equal to লিখতে পারো I2 omega 2। এখান থেকে তুমি চাইলে লিখতে পারো M V R M1 V1 R1 equal to M2 V2 R2। আচ্ছা, আমার কাছে বেসিক্যালি V2টা জানতে চাইছে, এর মধ্যে পার্থক্যটা কি? প্রথমে তার ব্যাসার্ধ ছিল R1, পরবর্তী ব্যাসার্ধ R2 হচ্ছে 1% কম, মানে 0.99 অফ R1। এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? এখানে ভরের কোনো কথা নেই, ভর কেটে যাবে। V1 R1 equal to V2 R2 এর বদলে লিখবো 0.99 of R1। Okay, R1 R1ও কেটে যাবে। তো দেখো V2টা হয়ে যাচ্ছে 0.99 এত। V1 equal to 0.99 of V2। আমার কাছে V2টাই জানতে চাইছে, V2টা হচ্ছে 1 by 0.99 of V1 equal to, এখান থেকে কত আসে আমি জানি না, 1 by 0.99 করলে কত আসে তারও দেখি, 1 by 0.99, 1.01, 1.01 01 V1। ওকে, তাহলে কতটুকু বৃদ্ধি পাবে দেখো, এক গুণ তো আগে থেকেই ছিল, একটা V1 তো আগে থেকেই ছিল। আমি যদি এভাবে একটু ভেঙে বলি, একটু ভেঙে এভাবে লেখা যায়, শুধু V1 plus 0.0101 V1, মানে এক গুণ তো আগে থেকেই ছিল, এক্সট্রা এতটুকু বাড়ছে, এক্সট্রা এতটুকু বাড়ছে, এটাকে শতকরায় লিখলে লেখা যায় 1.01% বৃদ্ধি পাবে, এতটুকু বৃদ্ধি পাবে। এই শতকরার ব্যাপারগুলো আমি তোমাদেরকে অনেক দেখাইছি, সো এখানে আমি ডিটেলস বললাম না কিভাবে এতটুকু বাড়তেছে। সো এটা হচ্ছে একটা আইডিয়া, তুমি একই আইডিয়া দিয়ে অনেক রকম অঙ্ক করতে পারো। আমরা জাস্ট কয়েকটা অঙ্ক ঢালাওভাবে দেখে যাচ্ছি। আমরা দেখলাম 4 নাম্বার, এবার আসি 5 নাম্বারে।
আচ্ছা, বলছে কি, ওকে, সুষম নিরেট গোলকের জন্য আমি ধরো একটা গোলক নিই, সুষম নিরেট, এটা ধরো সুষম নিরেট গোলকের স্পর্শকের সাপেক্ষে তার জড়তা ভ্রামক কত? আচ্ছা, যে কোনো গোলকের মাঝখান দিয়ে ধরো তার ভর কেন্দ্রটা হচ্ছে এখানে, অন্য কালার দিতে হবে, ধরো যে কোনো গোলকের ভর কেন্দ্রটা এখানে, যদি মাঝখান দিয়ে কোনো একটা অক্ষ টানো, ধরো এই হচ্ছে আমার অক্ষটা মাঝখান দিয়ে টানলাম, ধরো ঠিক ঠিক মাঝখান দিয়ে গেছে, তো সেই গোলকের জড়তা ভ্রামক আই হচ্ছে 2/5 mr square। এখন বলছে কি স্পর্শক থেকে টানতে হবে জড়তা ভ্রামকটা। স্পর্শক হচ্ছে ধরো তোমার এইটা সাইড দিয়ে যেটা টানলাম, এখানে জড়তা ভ্রামকটা কত হবে? তো এই জিনিসটা আমরা শিখছিলাম, ফর্মুলাটা বলছিলাম। এটা হচ্ছে এখানকার জড়তা ভ্রামক হচ্ছে মাঝখান দিয়ে ঘোরানোর কষ্ট তো থাকতেছে আইজি, এটা হচ্ছে সেই বিখ্যাত আইজি, প্লাস এক্সট্রা একটা কষ্ট আছে, প্লাস এক্সট্রা একটা কষ্ট আছে, সেই এক্সট্রা কষ্ট কত? এই যে ব্যাসার্ধ পরিমাণ সরে গেছে মাঝখান থেকে, সেটার মাসুল দাও এম আর স্কোয়ার। আর গোলকটার ভর হচ্ছে এম, আর হচ্ছে তার ব্যাসার্ধ সুষম নিরেট গোলকের, তাহলে এটা হচ্ছে 2/5 mr square। এটা হচ্ছে শুধু মাঝখান দিয়ে ঘুরে যে কষ্টটা, প্লাস এক্সট্রা একটা কষ্ট করা লাগে, সেটা হচ্ছে এম আর স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে আসে হচ্ছে তোমার 7/5 mr square, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা নেক্সট একটা অঙ্ক দেখি, লাস্ট একটা অঙ্ক। অঙ্কটা একদম সিম্পলি অ্যান্সার সহ আমি মার্ক করছি। কোনো ঘূর্ণায়মান বস্তুর ঘূর্ণন অক্ষ থেকে দূরত্ব দ্বিগুণ করা হয়েছে, কৌণিক বেগ কত হবে? এটা হচ্ছে কৌণিক বেগের সংরক্ষণশীলতা, I1 omega 1 equal to I2 omega 2। আচ্ছা, এখন তুমি যদি ভরটাকে লিখো, ভর কাটা যাবে, M1 কৌণিক বেগ চাইছে, সো ওমেগাটাকে রাখতে হবে। এখানে লিখবো হচ্ছে R1 এর square omega 2 omega 1 equal to M2 R2 এর স্কোয়ার ওমেগা 2। এম ওয়ান কেটে যাবে কারণ ভর নিয়ে কোনো কথা বলে নাই, সেমটা সমান থাকবে সবসময়। ওকে, আর ওয়ান এর জায়গায় দেখো অক্ষ থেকে দূরত্ব দ্বিগুণ করা হয়েছে, মানে আর ওয়ান ছিল আগের দূরত্ব, তাকে আমি দ্বিগুণ করে আর টু লিখছি, ঠিক আছে। সো আমি যদি এখানে আর ওয়ান এর স্কোয়ার লিখি, omega 1 equal to omega 2 into R2 এর বদলে লিখবো টু আর ওয়ান তার স্কোয়ার ইকুয়াল টু, এটাকে লেখা যায় ওমেগা 2 4 আর ওয়ান এর স্কোয়ার। সো এখান থেকে আর ওয়ান এর স্কোয়ার আর ওয়ান স্কোয়ার বাদ যায়, তাহলে এখানে ওমেগা ওয়ান লেখা যায় 4 ওমেগা 2।
আচ্ছা, এখন কৌণিক বেগ কত হইতেছে, ওমেগা টু কত হচ্ছে আর কি, এটা হচ্ছে 1/4 অফ ওমেগা ওয়ান, এটা হচ্ছে 1/4 গুণ দ্বিতীয়টা প্রথমটার এক চতুর্থাংশ হচ্ছে। আচ্ছা, সো এটা বুঝলাম। এটা তুমি চাইলে সমানুপাতিক ব্যস্তানুপাতিক আইডিয়া দিয়ে এক তুলিতে সলভ করতে পারতা। কিরকম, যে দূরত্ব যেহেতু দ্বিগুণ করা হয়েছে, R one omega one R one square এরকম জিনিসটা খাটতেছে। ওকে, তাহলে আমি বলতে পারি আর স্কোয়ারের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক ওমেগার। ওকে, এইভাবে তুমি চিন্তা করে এক তুলিতে বের করতে পারতাম, দূরত্ব দ্বিগুণ হলে যা হয়তো আর কি। আচ্ছা, এটা ছিল আমাদের টপিকের লাস্ট অঙ্ক। এই অঙ্কটা দেখে ফেললাম, মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছি এটা প্রবলেম কিরকম হয়। আমাকে এই ক্লাসটা একটা ফিডব্যাক জানাবা কিরকম হয়েছে ক্লাসটা, মানে অঙ্কগুলো বুঝতে সমস্যা হয়েছে কিনা। অনেকদিন পর পড়াইলাম, আমার অফলাইন পড়াইতে পড়াইতে এখন অনলাইন পড়ানোটা একটু উইয়ার্ড লাগে মাঝে মাঝে, যে স্টুডেন্টদের ফিডব্যাকটা বুঝতেছি না। ওকে, তো এটা হচ্ছে থাকলো। নেক্সট হচ্ছে আমরা এই টপিকে একটু কিছু অ্যাডভান্স প্রবলেম নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।